Hello ছোট্ট বন্ধু, <laughs> welcome to Toon's T V B D.
Aye Aye Chand Mama টিপ দিয়ে যা, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা। মাছ কাটলে মুড়ো দেব, ধান কুটলে কুড়ো দেব। মাছ কাটলে মুড়ো দেব, ধান কুটলে কুড়ো দেব। কালো গরুর দুধ দেব, দুধ খাবার বাটি দেব। কালো গরুর দুধ দেব, দুধ খাবার বাটি দেব। আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা, চাঁদের কপালে চাঁদ টিপ। আয় রে আয় টিয়ে নাই ভর দিয়ে, আয় রে আয় টিয়ে নাই ভর দিয়ে। নাও নিয়ে গেল বোয়াল মাছে, তাই না দেখে ভোদর নাচে। নাও নিয়ে গেল বোয়াল মাছে, তাই না দেখে ভোদর নাচে। ওরে ভোদর ফিরে যা, খোকার নাচন দেখে যা। ওরে ভোদর ফিরে যা, খোকার নাচন দেখে যা। আয় রে আয় টিয়ে নাই ভর দিয়ে।
ঘুম পাড়ানি মাসি পিসি মোদের বাড়ি এসো, খাট নাই পালং নাই আসন পেতে বসো। বাটা ভরা পান দেব গাল ভরে খেও, খোকার চোখে ঘুম নাই ঘুম দিয়ে যেও। ঘুম পাড়ানি মাসি পিসি মোদের বাড়ি এসো, খোকার চোখে ঘুম নাই ঘুম দিয়ে যেও।
হাট্টিমাটিম টিম তারা মাঠে পাড়ে ডিম। হাট্টিমাটিম টিম তারা মাঠে পাড়ে ডিম। তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমাটিম টিম।
হাট্টিমাটিম টিম তারা মাঠে পাড়ে ডিম। হাট্টিমাটিম টিম তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং তারা হাট্টিমাটিম টিম, তাদের খাড়া দুটো শিং তারা হাট্টিমাটিম টিম।
Bye bye.
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ। লাজে লাজুক মুখটি বউয়ের হয়েছে যে লাল, এত ডাকি তবু কথা কও না কেন বউ। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ। তাই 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 মামা বাড়ি যাই, মামি দিল দুধ ভাত দুয়ারে বসে খাই। তাই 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 মামা বাড়ি যাই, মামি দিল দুধ ভাত দুয়ারে বসে খাই। তাই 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 মামা বাড়ি যাই, মামা এলো ছিপ নিয়ে মাছ ধরতে যাই। তাই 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 মামা বাড়ি যাই, মামা বাড়ি ভারী মজা কিল চড়ে নাই। তাই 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 মামা বাড়ি যাই। তাই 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 মামা বাড়ি যাই, মামি দিল দুধ ভাত দুয়ারে বসে খাই। তাই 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 মামা বাড়ি যাই, মামি দিল দুধ ভাত দুয়ারে বসে খাই। তাই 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 মামা বাড়ি যাই, মামা এলো ছিপ নিয়ে মাছ ধরতে যাই। তাই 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 মামা বাড়ি যাই, মামা বাড়ি ভারী মজা কিল চড়ে নাই। তাই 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 মামা বাড়ি যাই। বাবুরাম সাপুড়ে কোথা যাস বাপুরে, আই বাবা দেখে যা দুটো সাপ রেখে যা। বাবুরাম সাপুড়ে কোথা যাস বাপুরে, আই বাবা দেখে যা দুটো সাপ রেখে যা। যে সাপের চোখ নেই শিং নেই নখ নেই, যে সাপের চোখ নেই শিং নেই নখ নেই, ছোটে নাকি হাঁটে না কাউকে যে কাটে না, ছোটে নাকি হাঁটে না কাউকে যে কাটে না। বাবুরাম সাপুড়ে কোথা যাস বাপুরে, আই বাবা দেখে যা দুটো সাপ রেখে যা। করে না সে ফোঁস ফাঁস মারে না কো ধোস ধাস, করে না সে ফোঁস ফাঁস মারে না কো ধোস ধাস, নেই কোনো উৎপাত খাই শুধু দুধ ভাত, নেই কোনো উৎপাত খাই শুধু দুধ ভাত। সেই সাপ জ্যান্ত গোটা দুই অন্ত, সেই সাপ জ্যান্ত গোটা দুই অন্ত, তেড়ে মেরে ডান্ডা করে দেব ঠান্ডা। বাবুরাম সাপুড়ে কোথা যাস বাপুরে, আই বাবা দেখে যা দুটো সাপ রেখে যা। বাবুরাম সাপুড়ে কোথা যাস বাপুরে, আই বাবা দেখে যা দুটো সাপ রেখে যা।
ফড়িং বাবুর বিয়ে, আজ ফড়িং বাবুর বিয়ে। টিকটিকিতে ঢোলক বাজায় মাথায় টুপি দিয়ে, টিকটিকিতে ঢোলক বাজায় মাথায় টুপি দিয়ে। ফড়িং বাবুর বিয়ে, আজ ফড়িং বাবুর বিয়ে। বেয়ারা হলো আর শোলা পালকি কাঁধে নিয়ে, পেয়ারা হলো আর শোলা পালকি কাঁধে নিয়ে। ফড়িং বাবুর বিয়ে, আজ ফড়িং বাবুর বিয়ে। ফড়িং বাবুর বিয়ে হলো ঢাক ঢোল বাজিয়ে, ফড়িং বাবুর বিয়ে হলো ঢাক ঢোল বাজিয়ে। দেখতে এলো সেজে গুজে পিঁপড়েরা সব মিলে, দেখতে এলো সেজে গুজে পিঁপড়েরা সব মিলে। ফড়িং বাবুর বিয়ে, আজ ফড়িং বাবুর বিয়ে। ঘাসের পাতার লুচি হলো ভাজা গাওয়া ঘিয়ে, ঘাসের পাতার লুচি হলো ভাজা গাওয়া ঘিয়ে। ফড়িং বাবুর বিয়ে, আজ ফড়িং বাবুর বিয়ে। দই সন্দেশ তৈরি হলো মাটিতে জল দিয়ে, দই সন্দেশ তৈরি হলো মাটিতে জল দিয়ে। ব্যাঙের ছাতার নিচে সবাই খেতে বসলো গিয়ে। ফড়িং বাবুর বিয়ে, আজ ফড়িং বাবুর বিয়ে। টিকটিকিতে ঢোলক বাজায় মাথায় টুপি দিয়ে, টিকটিকিতে ঢোলক বাজায় মাথায় টুপি দিয়ে। ফড়িং বাবার বিয়ে, আজ ফড়িং বাবার বিয়ে।
তাঁতির বাড়ি ব্যাঙের ছাতা, কোলা ব্যাঙের ছা। তাঁতির বাড়ি ব্যাঙের ছাতা, কোলা ব্যাঙের ছা। খায় দায় গান গায় তাই রে নাই রে না। খায় দায় গান গায় তাই রে নাই রে না। তাঁতির বাড়ি ব্যাঙের ছাতা, কোলা ব্যাঙের ছা। খায় দায় গান গায় তাই রে নাই রে না। আরে দেখো দেখো, খোকা মাছ ধরতে যাবে, মাছ ধরতে যাবে বলে খোকা সেজেছে। খোকা গেল মাছ ধরতে গিয়ে নদীর কূলে, ছিপ নিয়ে গেল কোলা ব্যাঙে, মাছ নিয়ে গেল চিলে।
খোকা গেল মাছ ধরতে খিয়ে নদীর কূলে, ছিপ নিয়ে গেল কোলা ব্যাঙে মাছ নিয়ে গেল চিলে। ছিপ নিয়ে গেল কোলা ব্যাঙে মাছ নিয়ে গেল চিলে।
এই হলো আমাদের ছোট্ট বন্ধু পাখি। আজ আমরা তার এক মজার দিনের গল্প শুনব। হলো, সূর্য উঠেছে, পাখিটা ধীরে ধীরে চোখ মেলছে। ও যেন একটু ঘুম জড়ানো মুখে কৌতূহলী হয়ে চারপাশ দেখে। সে তার ছোট্ট ডানা ঝাপটায় টুপটাপ করে, যেন উড়তে উড়তে বলছে, আমি প্রস্তুত। ওরে, কত সুন্দর করে উড়ছে সে! আকাশ যেন ওর খেলার মাঠ। একটা ফুলে ভরা গাছে এসে বসল। চারপাশটা রঙে রঙে ভরা, হাওয়ায় পাতারা কাঁপে আর পাখিটার চোখে হাসি। ও ফুলের ভেতর থেকে খুঁজে পাচ্ছে সুস্বাদু খাবার। টুক করে একটা ফুলের মধু খেয়ে বলল, হুম, মজাদার। হঠাৎ আকাশে ওর কয়েকজন পাখি বন্ধু এসে গেল। সবাই মিলে খেলা শুরু হলো। ঘুরে ঘুরে উড়ছে তারা, হাসছে, গাইছে। এতক্ষণ উড়ে ক্লান্ত পাখিটা এখন পুকুর পাড়ে এসে বসেছে, ঠান্ডা পানি খাচ্ছে আর নিজের ছায়া দেখে মুগ্ধ হয়ে আছে। সন্ধ্যা হয়ে এলো, আকাশে লাল কমলা রং ছড়িয়ে পড়েছে। পাখিটা ধীরে ধীরে বাড়ির পথে রওনা হলো। নিজের ছোট্ট বাসায় ফিরে এসেছে সে। গাছে পাতার নিচে ওর ছোট্ট বাসা। আরাম করে বসে চোখ বন্ধ করছে। চাঁদের আলোয় পাখিটা গভীর ঘুমে ঢুকে গেল। স্বপ্নে হয়তো আবার উড়ছে সে রঙিন আকাশে তার বন্ধুদের সঙ্গে। এই ছিল আমাদের ছোট্ট পাখির একদিনের গল্প। আবার দেখা হবে নতুন কোনো রঙিন গল্পে।
হাট্টিমাটিম টিম তারা মাঠে পাড়ে ডিম। হাট্টিমাটিম টিম তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং তারা হাট্টিমাটিম টিম। হাট্টিমাটিম টিম তারা মাঠে পাড়ে ডিম। হাট্টিমাটিম টিম তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমাটিম টিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমাটিম টিম।
Bye bye.
Aye Aye Chand Mama টিপ দিয়ে যা, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা। মাছ কাটলে মুড়ো দেব, ধান কুটলে কুড়ো দেব। মাছ কাটলে মুড়ো দেব, ধান কুটলে কুড়ো দেব, কালো গরুর দুধ দেব, দুধ খাবার বাটি দেব। কালো গরুর দুধ দেব, দুধ খাবার বাটি দেব। আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে।